শীতের এই সন্ধ্যায় যদি থাকে গরম গরম ছিটা রুটি আর চুই ঝাল দিয়ে রান্না করা ঝাল ঝাল হাঁসের মাংস, তাহলে আর কি লাগে। অনেকদিন পর আজকে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করব এই শীতের সন্ধ্যায়। তো ফার্স্টে চুই ঝালগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো একদম ফ্রেশ টাটকা খুলনার অরিজিনাল চুই ঝাল। চুই ঝালগুলোকে খুব সুন্দর করে আমি কেটে বেছে ধুয়ে নিলাম। আর এখন রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম। হাঁসের মাংস রান্না করবো আজকে। শীতের দিনে মশলা কষানো ঝাল ঝাল হাঁসের মাংস খেতে বেশ ভালো লাগে। আর সাথে আজকে করবো ছিটা রুটি। ছিটা রুটি বা ছিট পিঠা, ছিট রুটি অনেকে অনেক নামেই চিনে। তো আমি মশলা কষিয়ে নিচ্ছি সুন্দর করে হাঁসের মাংস রান্না করার জন্য। এর আগে আমি রেস্টুরেন্টে চুই গোস্ত খাইছি, চুই ঝাল দিয়ে বিফ, মাটন অনেক কিছু ট্রাই করছি, বাট আমার কাছে না আমার হাতে রান্না করা বাসাটাই বেশি ভালো লাগে। আমি যে প্রসেসে রান্না করি একদম মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর মশলা থেকে তেল আসলে মানে মশলা কষানোর টাইমে আমি দিয়ে দিব এই চুই ঝালগুলো। চুই ঝালের ঝাল ঝাল ঝাঁঝালো ফ্লেভারটা খুবই সুন্দর আসে এইভাবে রান্না করলে। আর আমি সবসময় খুলনার একদম অরিজিনাল ফ্রেশ চুই ঝাল দিয়ে রান্না করি। ইকুইটস ফেসবুক পেজ থেকে আমি সবসময় চুই ঝাল কিনি। তাদের পেজে একদম ফ্রেশ ফ্রেশ চুই ঝাল পাবা তোমরা। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। সারা বাংলাদেশে তারা একদম এই ফ্রেশ চুই ঝালগুলো হোম ডেলিভারিতে পাঠায়। যাই হোক, মশলা কষিয়ে চুই ঝাল দিয়ে ভালো করে রান্না করে তারপর আমি দিয়ে দিচ্ছি হাঁসের মাংসগুলো। দেখেই মনে হচ্ছে না খেতে অনেক টেস্টি হবে। আজকে একদম ডিনারের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি, যদিও এখন করবো সাথে ছিটা রুটি। তো হাঁসের মাংসটাকে আমি একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি। কালারটা কিন্তু একদম জোস আসছে, তাই না? কি বলো, আমার তো এখনই দেখে খেতে ইচ্ছা করতেছে। রান্নার প্রসেস যদিও এখনো বাকি, আমি গরম পানি দিয়ে দিলাম এটার মধ্যে, কারণ একটু ঝোল ঝোল খাবো। তো আমার রান্নার প্রসেসটা শেষ, এখন জাস্ট মাংসটা রান্না হওয়ার পালা। আর এদিকে আমি চলে আসলাম ছিটা রুটি বানানোর জন্য। আমার শ্বশুরবাড়ি অঞ্চলে মানুষজন ছিটা রুটিটা অনেক পছন্দ করে। আমি আগে এটা বানাতে পারতাম না, বিয়ের পরে শাশুড়ি আম্মুর কাছ থেকেই শেখা। আটা নিয়ে নিলাম আমি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল, একটু লবণ, আর ভালো করে এখন মেখে নিচ্ছি। তারপরে দিচ্ছি অল্প অল্প করে পানি। এই ছিটা রুটি বানানোর প্রসেসটা কিন্তু খুবই ইজি, বাট খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। বারবার অল্প অল্প করে পানি অ্যাড করে আমি খুবই পাতলা একটা ডো বানিয়ে নিলাম। আর এখন ছিটা রুটিগুলো বানানোর পালা। এদিকে আমার হাঁসের মাংস একদম রেডি। এখন জাস্ট রুটিগুলো বানিয়ে সার্ভ করবো প্লেটে। ননস্টিক প্যানে যদিও এমনিতে রুটি উঠে আসে, তারপর আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর তারপর আমি হাত ডুবিয়ে ডুবিয়ে কড়ার মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিব। এটাকে বলা হয় ছিটা রুটি। আমি যদিও খুব একটা পারফেক্টলি পারি না, আমার শাশুড়ি আম্মু খুব সুন্দর পারে, আমি শিখতেছি। কয়েক বছর পর আমি একদম পারফেক্ট বৌমা হয়ে যাব, তখন আমি পারফেক্টলি করতে পারবো। হাতে বাটির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে জাস্ট এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটা করা হয়, মানে রুটিটা বানানো হয়। জিনিসটা দেখতে যেমন ইউনিক, খেতেও কিন্তু মজাই লাগে। এইভাবে করে ছিটিয়ে ছিটিয়ে বানিয়ে তারপরে অল্প একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে রাখলে এটা রেডি হয়ে যায়। এই তো আমার ছিটা রুটিগুলো একদম রেডি। এখন আমার হাজবেন্ডের জন্য একটা প্লেট রেডি করতেছি। আমি কিছু রান্না করলে তো আগে তাকেই খাওয়াই, তোমরা তো জানোই। দুই তিনটা রুটি এখানে ভাজ করে করে নিয়ে নিলাম। আর ছোট্ট একটা বাটির মধ্যে আমি নিলাম চুই ঝাল দিয়ে রান্না করা হাঁসের মাংস। শীতের রাতে।